আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম শাহপরানের নাম? গাটির ভিতর আগুন লাগে, গাটির ভিতর আগুন লাগে, শুনলে যাহার নাম। আমরা কি ভুলে গেলাম শাহপরানের নাম? গুরু গোবিন্দ পরাজিত হলো শুনিয়া যাহার নাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? মানুক আর না মানুক, যখন এক নম্বর সিগন্যাল মারে কক্সবাজারও, তখন কিতা কয় জানেননি? এরা না মানলো, অলি আল্লাহর বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো। বিপদে পড়লে অলির কাছে টিভি যা, কথা কন ঠিক না বেঠিক? আবার দেখবেন অলি আল্লাহর কথা কয় না, আবার অলি আল্লাহর পাশে কিন্তু মাদ্রাসা কইরা ওই আল্লাহর মাজারে যত টেহা আছে, এরা কেলাম খাইতাছে। অলি আল্লাহর মাজারের বাক্সে টেহা নিয়া খাইতে পারে, আবার ফতোয়া দেওয়ার সময় ফতোয়া।